নরম তুলতুলে রসে ভরা রসালো পান্তুয়া। মিষ্টির দোকানে এই পান্তুয়া পাবে না, বাড়িতেই তৈরি করা খুবই সহজ। খুব সহজ পদ্ধতিতে এই পান্তুয়াটা তৈরি করে দেখাবো। আজকের রেসিপি রাঙালুর পান্তুয়া। কীভাবে বাড়িতেই নরম তুলতুলে রসালো পান্তুয়া তৈরি করবে সেই রেসিপিটা আজকে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with nature আপনাদের সবাইকে স্বাগত।
দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি, কীভাবে এই রাঙালুর নরম তুলতুলে পান্তুয়াটা তৈরি করি। এখানে 4টে রাঙা আলু নিয়েছি। রাঙা আলুগুলো প্রথমে সেদ্ধ করে নেব।
দেখো রাঙা আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখানে ধোঁয়া উঠছে, জল থেকে তুলে নিয়েছি। এগুলো ঠান্ডা হতে দেবো, ঠান্ডা করে খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে উঠলেই দেখো খোসাগুলো উঠে যাচ্ছে। এইভাবে করে খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। রাঙা আলুর খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর দেখো একটা ঘর খোসা নিয়ে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে রাঙালুগুলো গ্রেট করে নিতে হবে। রাঙালুটা খুব বেশি একদম নরম গলিয়ে ফেললে হবে না, একটু শক্ত শক্ত থাকতে হবে, সেই রকম রাঙালুটা সেদ্ধ করতে হবে। তোমরা প্রেসারে দুটো সিটি দিয়েও নিতে পারো। দেখো এইভাবে করে সমস্ত রাঙালুটা গ্রেট করে নিচ্ছি। রাঙালুটা এবার হাতে করে একটু ভালো করে মেখে নিচ্ছি। আলুটা মাখা হয়ে গেছে। রাঙালুটা খুব ভালো করে মেখে নিতে হবে যেন দানা ভাব না থাকে। তখন চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরার জন্য এখানে 1 কাপ নিয়েছি চিনি। এই কাপ মেপে 1 কাপ দেবো জল। এই কাপ মেপে জল নিয়েছি, 1 কাপ জল দিচ্ছি। ফাটিয়ে দিয়ে দিলাম। তো চিনিটা গলে গেছে, একটা চিটচিটে ভাব হবে, এরকম অবস্থায় রেখে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিচ্ছি। রসটা ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে রসটা গরম থাকবে। এর মধ্যে কিছু আমি শুকনো উপকরণ 2 চামচ ময়দা দিচ্ছি, সুজি নিয়েছি, সুজিও দেবো 2 চামচ, গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধটা এখানে পুরোটাই দিয়ে দেবো। 3 চামচ মতো গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা দিলে এটার টেস্টটা আরও বেশি ভালো হয়। সব শেষে এখানে একটু এলাচ গুঁড়ো করে নিয়েছি, এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। একটু বেকিং সোডা, তোমরা বেকিং পাউডারও ব্যবহার করতে পারো। কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। নরম হয়ে গেছে, আর একটু ময়দার প্রয়োজন, অল্প একটু ময়দা দিচ্ছি। আবার 2 চামচ মতো ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে আবারও মেখে নিচ্ছি। এটা মেখে নিয়েছি। সবশেষে অল্প একটুখানি ঘি দিচ্ছি। ঘিটা দিয়েও খুব ভালো করে মেখে নেব।
ঘি দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এটা এবার গোল গোল করে আমি পাকিয়ে নিচ্ছি। হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব। এই প্লেটটায় রাখবো। অল্প একটুখানি ঘি প্লেটের মধ্যে মাখিয়ে প্লেটের পুরোটাতে ঘিটা মাখিয়ে নিলাম। অল্প একটু ঘি নিয়ে আমি হাতেও খুব ভালো করে মেখে নিলাম। এখান থেকে একটু করে ডো নিয়ে এভাবে গোল গোল করে পান্তুয়ার আকারে গড়ে নেব। মাখাটা নরম হয়েছে বলে ভাববেন না যে এটা পান্তুয়াটা ভাজা হবে না, ভাজতে গেলে ভেঙে যাবে বা ঠিকঠাক হবে না। একদমই না, ভাজাও হবে ভালো, পান্তুয়াটা ঠিকঠাক হবে। আপনারা যদি মনে করেন যে এর মধ্যে অল্প আর একটু ময়দা দিয়ে মণ্ডটা একটু শক্ত করে নেবেন, সেটাও করতে পারেন। তবে সেটার থেকে এইভাবে একটু করে হাতে ঘি বা তেল নিয়ে গোল গোল করে পাকিয়ে নিলেই পাকানো ঠিক যাবে। বেশি করে ময়দা দিলে এটার মিষ্টিটা তখন মনে হবে ময়দার মিষ্টি, এর টেস্ট আর তখন পাওয়া যাবে না। একটু করে ঘি বা সাদা তেল মাখিয়ে মাখিয়ে এইভাবে করে পাকিয়ে নিচ্ছি। দেখো এখানে বেশ কয়েকটা আমি পাকিয়ে নিয়েছি। দেখো এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এক এক করে বলগুলো তেলে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এগুলো ভেজে নিতে হবে। দেখো এক পিঠ লাল হয়ে গেছে, আর এক পিঠে উল্টিয়ে দিচ্ছি। আমি একটু বড় বড় সাইজের করেছি, তোমরা যেমন ছোট সাইজ কি যেমন ইচ্ছা হবে সেরকম তৈরি করে নিতে পারো। দেখো নরম নরম ছিল তখন, ফুলে কত সুন্দর গোল গোল হয়ে গেছে। দেখো এগুলো লাল হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো এরকম লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। এগুলো উল্টিয়ে দিচ্ছি। একটু 2-3 মিনিট সময় নিয়ে পান্তুয়াগুলো ভেজে নিতে হবে, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। আর মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে। সব লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। দেখো সমস্ত পান্তুয়াগুলো ভেজে নিয়েছি। পান্তুয়াগুলো সব ভাজা হয়ে গেছে। এগুলো এবার একটু ঠান্ডা হতে দেবো, অল্প একটু ঠান্ডা করে নেব। এদিকে যে চিনির শিরাটা রয়েছে শিরাটা একটু গরম করে নেব। চিনির শিরাটা গরম হয়েছে, ভেজে রাখা পান্তুয়াগুলো এক এক করে দিয়ে দেবো।
আর এইভাবে করে রসের মধ্যে একটু ডুবিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে এগুলো একটু ফুটিয়ে নিতে হবে। ফোটানোর সময়ই দেখবে এটা আস্তে আস্তে একটা করে তুলবে, দেখবে অনেকটা ভারী হয়ে গেছে, ভিতরে রস ঢুকে গেছে। দেখো মিনিট দুয়েক সময় নিয়ে এটা ফুটিয়ে নিয়েছি, তো ওগুলো এখনই ভারী হয়ে গেছে। এটা আমি এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে 1 ঘন্টা রসের মধ্যে ভিজিয়ে রাখবো। দেখো গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এটা এবার ঢাকা দিয়ে আমি 1 ঘন্টা রসের মধ্যে ভিজিয়ে রাখবো। ঢাকাটা খুলে নিচ্ছি। এবার পান্তুয়াগুলো অনেকটা ভারী হয়ে গেছে। প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি তোমাদের।
পান্তুয়াগুলো কতটা নরম হয়েছে দেখো। একটা পান্তুয়া তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি কতটা নরম আর ভিতরে রসালো হয়েছে।
কতটা নরম হয়েছে দেখো, খুব নরম হয়েছে। এইভাবে একবার রাঙালুর পান্তুয়াটা বানিয়ে খেয়ে দেখো। রাঙালুর পান্তুয়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।